বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর খাস জিন্দেগিতে লক্ষ্য করে দেখতে পাওয়া যায়, আমার নবী অন্যান্য বারোটা মাসের ভিতরে আমার নবী মাহে রমজান ছাড়া অন্য মাসে আমার নবী যতটা রোজা নফল ইবাদত বান্দিগি অন্য মাসে যতটা নানা করতেন, আল্লাহ নবী এই পবিত্র মাহে শাবানে আমার আল্লাহ তাআলার খুশির জন্য বেশি বেশি রোজা রাখতেন। জোরে বলে, চিল্লে বলে। আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য মাসে এত বেশি নফল ইবাদত বান্দিগি করেন না, এত বেশি রোজা তাসবিহ তাহলিল করেন না, যতটা বেশি আপনি মাহে শাবানে করে থাকে। আল্লাহ নবী তদুত্তরে বললে, ও বাবা বিবি আয়েশা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, এই পবিত্র শাবান মাসে আল্লাহ পাক উম্মাতে মুহাম্মাদি দিগের জন্য একটা বরকতপূর্ণময় রজনী দান করেছে, যার সম্পর্কে আরবি ভাষায় বলা হয় লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী। আর কয়েকদিন পরে এই মাসের একটা শ্রেষ্ঠ রজনী আল্লাহ পাক উম্মাতে মুহাম্মাদি দিগকে দান করেছে। ও জওয়ানেরা, আল্লাহ নবী খাস জিন্দেগিতে আমার নবী বলেছিলেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, মাহের মাহে শাবানে যারা রোজা রাখবে আল্লাহ পাক তাদের প্রতি খুশি হয়ে রাজি হয়ে বান্দার জীবনের আমল নামা গোলাকে বর্ধিত করে বান্দা জীবনের গোনাকে আমার আল্লাহ পাক এই রাতের ইজ্জত এবং তাজিমে ক্ষমা করে দেয়। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। হাদিসের ভিতরে উল্লেখ রয়েছে, রোজা রাখবে দিনের বেলা, রাত্র যাপন করে আল্লাহর ইবাদতে নিজেকে আত্মনিয়োগ করবে, আল্লাহ এই রাতের ইবাদত বান্দেগিতে বান্দার প্রতি খুশি হয়ে জীবনের আল্লাহ সাগীরা গুনাহ সমূহ, কাবীরা গুনাহ সমূহকে আল্লাহ এই রাতের ওসিলাতে মার্জনা করে দেয়। এক বছরে বলে। কিন্তু যে সমস্ত সিস্টেম সমাজের মাঝখানে প্রচলিত, যতটা ইবাদতের প্রতি তাকিদ না দেওয়া হয়, তার চাইতে বেশি তাকিদ বাপ সব রুটি বেলার কাজে নিয়োজিত। যতটা ইবাদতের প্রতি আত্মনিয়োগ না হয়, তার চাইতে বাজি ফোটানোর জন্য একদম ইয়ং ছেলেপিলেগুলো যেন মনে হয় যেন আজকে ওর বে হবে, এত পরিমাণে বাজি ফাটায় না।
বোঝো, আল্লাহ দিলেন পবিত্র শাবান মাসের বরকতপূর্ণময় রজনী, নাম হচ্ছে তার লাইলাতুল বরাত। ওই দিন একটু এবাদাত কর, ও না করে সব পটকাবাজি সব কোন জায়গায় চলে সব হাজির করে। আর আমাদের মা বোনগুলা সারা বছর চিন্তা ভাবনা করে আগামীতে মাহে শাবানের বরকতপূর্ণময় রজনী লাইলাতুল বরাত পাবো, ওই দিনে একটু এবাদাত বান্দেগি করব। কিন্তু সকাল হয়েছে, সন্ধে পর্যন্ত গেছে, সব জামা কাপড় কাচতে কাচতে শেষ। আর সন্ধ্যের পরে এবার শুধু পিঠে বেলা আর ক্ষীর পায়েস বিভিন্ন কিশমিশ দিয়ে নূতনত্ব জিনিস তৈরিতে রাত যখন দশটা পার হয়ে যাওয়ার মতো, ও তখন ক্ষীর পিঠে তৈরি করা শেষ হয়েছে। চোখের দিক থেকে দেখা যাচ্ছে বা পুরো চোখ জবা ফুলির মতো লাল। নামাজে দাঁড়িয়েছে, এবার যেন মির্গি রুগীর মতো এবার রোগ ধারণ করেছে, মানে একবার সেজদা দিয়েছে কিন্তু চিন্তা হচ্ছে দুটো মনে হয় দিছি, তার কারণ শরীর তো দুর্বল। বোঝেন না, আল্লাহ দিয়েছে এই রাতে ইবাদত বন্দেগি করো, কেননা একদম পরিষ্কার হাদিসের ভিতরে উল্লেখ রয়েছে এই রাতটা হচ্ছে এতটা মর্যাদা সম্পন্ন রাত, লাইলাতি নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। কিন্তু শাবান মাসের এই মধ্য রজনীকে যারা বিদাত হিসাবে চিহ্নিত করার জন্যে উম্মতে মুহাম্মাদির ভিতরে একটা ফিতনা ফাসাদ দিয়ে এদের মাঝখানে ডিভাইডেশন করার সর্বাত্মক প্রয়াস চালায়, অথচ তাদের লিডার হিসাবে যাদেরকে চিনি তাদের মধ্যে একজন বিখ্যাত ব্যক্তি, যে নাম হচ্ছে তার নাসিরউদ্দিন আলবানী, তার লিখিত একটি গ্রন্থ নাম হচ্ছে সিলসিলাতুল আহাদিসিস সাহিহা। তার ওই গ্রন্থের ভিতরে তিনি পরিষ্কার লিখেছেন এই রাতটা এতটা সম্মান, ইজ্জত এবং পুণ্যময় রাত, এই রাতের বিরোধিতা করা নিছক ভালো নয়, বরং রাতটা অবশ্যই মর্যাদা এবং সম্মানিত মাস। এক বছরে বলে। অপরদিকে দেখবেন বিশ্বের বুকে যতগুলো আল্লাহর বিদগ্ধ আলেম পণ্ডিত মানুষ ছিলেন তাদের ভিতরের একজন ব্যক্তি নাম হচ্ছে তার মৌলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, তার লিখিত একটি গ্রন্থ নাম হচ্ছে তার বেহেশতি জেওয়ার। অনেক মানুষ হয়তো সেই গ্রন্থটাও পড়লেও পড়তে পারেন। তার গ্রন্থের ভিতরে তিনি পরিষ্কার লিখেছেন এই রাতে বান্দার জীবনের তার আগামী বৎসর বান্দা কি খাবেন, এক কথায় তার জীবিকা, বান্দার হায়াত এবং বান্দার জীবন উপকরণ, টোটাল একটা বছর কোন পদ্ধতি কোন সিস্টেমে তাকে পরিচালিত করা হবে, এই পবিত্র লাইলাতি নিসফি শাবান তথা শাবান মাসের মধ্য রজনীতে আমার আল্লাহ তার জন্য নির্ধারণ করে রাখেন। এক বছরে বলেন, লিখিত গ্রন্থ নাম তার মৌলানা আশরাফ আলী থানভী। আমরা ফুরফুরা শরীফের পীর মোজাদ্দেদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শের মানুষ। আমরা শুধু এবাদত বান্দেগি করার প্রতি উৎসাহিত হয়ে আমরা শুধু করি, আর যারা বিরোধিতা করে অথচ তাদের ঊর্ধ্বতন ধর্মগুরুগণ এই রাতকে তারা কখনো অস্বীকার করেনি। ও আল্লাহ পাকের বান্দারা, নাসাই শরীফের হাদিসের ভিতরে উল্লেখ রয়েছে বাবাজি, আল্লাহ নবী বিশ্ব নবী আমার এই পবিত্র শাবান মাসে আমার নবী বেশি বেশি করে রোজা রাখতে। আল্লাহ নবীর হায়াত জিন্দেগিতে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর সঙ্গে এই পবিত্র শাবান মাসে পালাক্রমে আমার নবীর সঙ্গে হুজরা শরীফে গভীর রাত নিশুতি রাতে একই বিছানায় একই একই বিছানার উপরে শোয়া আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা ওই রাত্রে হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। আম্মা জান লক্ষ্য করে দেখি আহারে আল্লাহ নবী আমার পাশে গভীর রাতে কোথাও যেন উধাও হয়ে গেল। আল্লাহ নবী যেন এই গভীর রাতে কোথাও অদৃশ্য হয়ে গেল। আল্লাহ নবী আমার পাশে শোয়া থাকা অবস্থাতে আল্লাহ নবীকে দেখা যায় না। ও জওয়ানেরা, আল্লাহ নবীকে দেখতে না পেয়ে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মনটা বড় খারাপ হয়ে গেল। আম্মা জান আমার নবীকে তালাশ করতে লাগে, ঘরের ভিতরে তালাশ করলেন, আল্লাহ নবীকে পাওয়া যায় না। আমার নবীকে বাইরে খোঁজ করতে লাগে, আম্মা জান নবীকে দেখতে পেলেন না। আহারে, আম্মা জানের অন্তরে মনে মনে চিন্তা হলো, আল্লাহ নবী বোধহয় কোন বিবির ঘরেতে রাত্রের বেলা মনে হয় আমার নবী অবস্থান করেছে। ও জওয়ানেরা, আম্মা জান আয়েশার মনে চিন্তা হলো, আমার নবী আমার পাশে গভীর রাতে ঘুমিয়েছিলেন, আমার কোনো আচরণের দরুন আমার নবী বোধহয় আমার প্রতি অসন্তুষ্ট হয়েছে, এ কারণে আল্লাহ নবী আমার ছেড়ে কোথাও অদৃশ্য হয়ে গেলেন। আল্লাহ নবীকে তালাশ করতে করতে আম্মা জান কোথাও দেখতে পান না। আমার নবীর বিবি আম্মা জান নিজের দেহে একটা চাদর জড়ালে গুটি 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 পায়ে আম্মা জান অন্যান্য বিবিদের ঘরেতে আমার নবীর তালাশ করতে লাগে। আল্লাহ নবীকে কোথাও দেখতে না পেয়ে আম্মা জানের মনটা বড় খারাপ হয়ে গেল। আমার নবীকে খুঁজতে খুঁজতে মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকির নিকটে গিয়ে আল্লাহ নবীকে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে আমার নবীকে দাঁড়ানো অবস্থায় দেখে আম্মা জান পিছনে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীকে ডাকেন না। আম্মা জান দেখে ওই গভীর রাতে নিশুতি রাতে আল্লাহ নবী দুখানা খালি হাত তুলে হযরতে খাদিজার কবরের পাশে আমার নবী দাঁড়িয়ে রয়েছে। ও জওয়ানেরা, দৃশ্যটা আমার নবীর এ দৃশ্যটা অবলোকন করবা পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে বিরক্তি করলেন না, পিছনের দিকে চুপটি মেরে দাঁড়িয়ে নবীর কখন মোনাজাত শেষ হবে ইন্তেজার অপেক্ষাতে দাঁড়িয়ে রইল। আহারে, নবীর দোয়া চাওয়া শেষ হয়ে গেল। ওই সময় আল্লাহ নবীকে ওই সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে একটা বিষয় জানতে চাই, গভীর রাত নিশুতি রাতে আপনি কেন আম্মা জান খাদিজার কবরের পাশে এসে দাঁড়িয়ে দোকানা খালি হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করছে, হুজুর এত কান্নাকাটি করেন কেন, এত টুকুরে টুকুরে কাঁদেন কেন? আল্লাহ নবী বিশ্ব নবীকে ওই সময় আমার নবীকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি খাদিজার কথা এখনো মনে পড়ে? আল্লাহ নবী বললে, ও বিবি আয়েশা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে আল্লাহ পাকের দরবারে খাদিজার যতটা ইজ্জত সম্মান, আমি নবী আমার কাছে ইজ্জত সম্মান অন্যান্য বিবিদের অপেক্ষা খাদিজার সম্মান আমি নবী আমার কাছে সর্বাপেক্ষা বেশি রয়েছে। জোরে বলে, চিল্লে বলে, নারে তাকবীর, আমার অন্যান্য বিবিদের থেকে খাদিজার ব্যাপারে আমি নবী আমার ভালোবাসা হলো একেবারেই পরিপূর্ণ। আমাজান হযরতে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো একজন বৃদ্ধা নারী যাকে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। একটা বৃদ্ধ বা বৃদ্ধা নারী, সে কবরবাসী হওয়ার পরেও তার জন্য এখনো আপনার অন্তর কাঁদে। হ্যাঁ, অথচ তার থেকেও আপনার বিবিদিগের ভিতরে অনেক সুদর্শনীয়া লাবণ্যময়ী চেহারার অনেক নারীও রয়েছে। তাদের কাছ থেকে গভীর রাতে উঠে এলেন, আপনার খাদিজার কথা এখনো মনে আছে? আল্লাহ রসুল সেই দিনে বললেন, হে আয়েশা, শুনে রাখো, পৃথিবীর জমিনে তোমরা আমার যে সমস্ত বিবি, তোমরা হচ্ছে আমার জীবনের সুখের দিনের সঙ্গী। আর খাদিজা এমন একজন নারী, তিনি হচ্ছেন আমার সুখেরও যেমন সঙ্গী ছিলেন, দুঃখের দিনেতেও আমার সিকিউরিটি গার্ডম্যান স্বরূপ দাঁড়িয়ে গেছিলেন। একবার জোরে হবে না? চিল্লে বলতে পারেন না, নারে তাকবীর। তার কারণ মক্কার বুকে যখন দুনিয়ার মানুষেরা, মক্কার বেদিনেরা আমার মেরে ফেলার জন্যে ওরা চেষ্টা করছিল, সেই দিনে খাদিজা আমার পাশে দাঁড়িয়ে ঢাল স্বরূপ হয়ে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম প্রচার করেন, আল্লাহ আমাকে অনেক টাকা পয়সা, ধন সম্পদ, সহায় সম্পত্তির মালিক বানিয়েছে। আমি খাদিজা আপনার জন্যে আমার সহায় সম্পত্তি, আমার সমস্ত কিছু আপনার কদমে লুটিয়ে দিলাম। আপনার সম্পদ হিসাবে মনে করে ইসলামে যেমন ইচ্ছা তেমন ভাবে নিজের মাল হিসাবে নিয়ে ইসলাম প্রচারের জন্যে আপনি আমার সম্পদ থেকে ব্যয় করে দেন। একবার জোরে হবে না? এতটা অনবদ্য অবদান যিনি রাখলেন, ওই নারীটার সম্মান পৃথিবীর জমিনে অন্যান্য নারী অপেক্ষা আমি নবী আমার কাছে সর্বাপেক্ষা মর্যাদা সম্পন্ন। একবার জোরে হবে না? আল্লাহ রসুলের কথাটা শুনে আম্মাজান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি চুপটি মেরে দাঁড়িয়ে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন নবী বললেন, আয়েশা শোনো, মক্কার মানুষ একদিন এই খাদিজাকে ডেকে বললেন, খাদিজা, তুমি যে ছেলেটাকে বিবাহ করেছো, এমন একটা ছেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যার মাথায় তেল দেওয়ার জন্য তেলটুকু ঘরেতে নাই, যে ছেলেটার বাপ নাই, মা নাই, এতিম সন্তান, তাকে তুমি নিজের জীবন সঙ্গী বানালে। আমাজান খাদিজা বলেছিলেন, হে মক্কার অধিপতি মানুষেরা শুনে রাখো, পৃথিবীর জমিনে অনেক যুবক ছেলেকে দেখেছি, আর আমার দৃষ্টিকোণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মতো আল্লাহর জমিনের উপরে আর আল্লাহর আসমানের নিচে দ্বিতীয় অন্য কোনো যুবক পুরুষকে আমি আদর্শবান হিসাবে দেখিনি। একবার জোরে হবে না? আমার নবী পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ নবী। আমার নবীর চরিত্র দুনিয়ার জমিনের সমস্ত মানুষ দিকের থেকেও আল্লাহ আমার নবীর চরিত্রটাকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বানিয়েছিলেন। যে সম্পর্কে বলা হয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, আল্লাহর ঘোষণা, আয় আমার হাবিব, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার স্বভাব, তোমার বেশভূষা, তোমার চলাফেরা, তোমার ওঠা বসা দুনিয়ার সমস্ত মানুষ অপেক্ষা আল্লাহ শ্রেষ্ঠত্বের জায়গা করে দিয়েছে। এক বছরে হবে না? মানবতার যদি শ্রেষ্ঠ নিদর্শনের পরিচয় নিতে হয়, নাম তার মোহাম্মদের কাছ থেকে নিতে হয়। The Muhammad, the greatest example of world humanity. গোটা বিশ্বের বুকে মানবতার চরম যদি নিদর্শনতার পরিচয় কেউ থাকে, নাম হচ্ছে তার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কাছে একটা মুসলিম মানুষ যতটা সুরক্ষিত থাকতো, একজন গায়ের কম অমুসলিম মানুষ ততটা সুরক্ষিত।